নমস্কার বন্ধুরা, অঙ্কিতা গল্প স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগত। অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন শুভঙ্কর স্যার একটি মন ভালো করা ভালোবাসার গল্প। গল্পটির নাম ম্যাডাম। তো চলুন গল্পটি শোনা যাক।
কি হয়েছে? সকাল থেকে একটাও ফোন নেই, মেসেজ নেই।
ব্যস্ত মানুষ, ব্যস্ত থাকো।
উফ, কাজ করব না আমি?
আমি কি কাজ করতে বারণ করেছি নাকি? কে সময় চেয়েছে তোমার?
চাও না বুঝি?
না, চাই না। ব্যস্ত মানুষের সময়ের দরকার নেই আমার।
আচ্ছা বাবা, সরি, আমার ভুল হয়েছে, কান ধরছি।
নাটক করা বন্ধ করো।
সরি গো, কেন এমন করছো? একটু কথা বলো না।
বলছি না, তুমি তোমার মতো ব্যস্ত থাকো।
একবার ভিডিও কল করছি, ধরো।
একবার জাস্ট জাস্ট মুখটা দেখেই রেখে দেবো। না, না মানে না, আমি তুলবো না।
আচ্ছা, কি করতে হবে বলো? কি করলে তুমি পটবে?
কত শখ, একবার পটে গেছি বলে কি বারবার পটবো নাকি?
আপনাকে না তুড়ি মেরে পটানোর ক্ষমতা রাখি ম্যাডাম।
জানা, যাদের সাথে ফোনে ব্যস্ত ছিলি তাদেরকে পটাগে।
আমার তো আপনাকে ছাড়া চলবে না ম্যাডাম।
সে তো দেখতেই পাচ্ছি চলছে কি চলছে না।
অমন করছো কেন? একবার কলটা রিসিভ করো না।
করবো না মানে করবো না, যেখানে ইয়ে করছিলি করগে যা।
সরি গো, কি গো সরি?
তোর সরি তুই তোর।
তোমার মুখে না মাইরি বলছি, গালাগাল শুনতে মধুর লাগে।
এখন তো অনেক কিছুই মধুর লাগবে, নতুন নতুন মানুষ এসেছে জীবনে।
নতুন মানুষ আসলে কি কোনো সমস্যা হবে আপনার?
মেরে গাল পাটি সব নাড়িয়ে দেবো রে। তুই আমার অধিকার আর আমারই থাকবি। গিয়ে দেখ না তোর সংসার যদি না ভাঙতে পেরেছি।
উফ, এই কথাগুলো শোনার জন্যই না, উফ, এগুলো শুনলে তবেই না নিজেকে কেমন যেন স্পেশাল স্পেশাল মনে হয়।
এই দেখ, বেশি মাথা গরম করবি না।
মা চণ্ডী, শান্ত হয় এবার। শোনো না কি বলছি।
আমি তোকে ভালোবাসি না, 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 না।
কিন্তু আমি তো ভালোবাসি।
আমার লাগবে না কারোর ভালোবাসা।
আমারও না।
যা না নতুন মানুষগুলোর সাথে।
ভালোবাসি।
আমি বাসি না।
আমি জানি তোমার নায়ের মানে হ্যাঁ।
তুই সব জানতা তো।
জানি তো। এই মুহূর্তে একজনের মন করছে যে যদি আমায় হাতের কাছে পেত চুলের মুঠি ধরে শেষ করে ফেলতো।
ফেলতাম, তাই করতাম, হাতে পাই না একবার।
আদর দিবি?
কোনো কিচ্ছু হবে না।
চুমু?
লজ্জা করে না আমার কাছে চুমু চাইতে?
নিজের বউয়ের কাছে চুমু চাইতে আবার লজ্জা লাগে নাকি? সরি, আর হবে না।
চাই না তো সরি।
তবে কি চাই?
তোকে।
মানে?
শুধু তোকে লাগবে আমার।
এই যে বললি নতুন মানুষের কাছে চলে যেতে।
কি দেখ না রে কুত্তা।
Thank thank you.
আবার এমন করছিস তো?
আচ্ছা, আমি কে তোর?
You are my Theodore. নমস্কার, শেষ হলো গল্প পাঠ। কেমন হলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। গল্প শোনা হয়ে গেলে একটি লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আপনাদের লাইক ও কমেন্ট আমাকে প্রচুর মানুষের কাছে এগিয়ে যেতে সাহায্য করবে। আর শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে, যাতে তারাও তাদের অবসর সময় এত সুন্দর সুন্দর গল্প শুনতে পারে।